টান দিব, এই যে, এই যে, এই যে বানাবো, এই যে সাদা কাগজ, একটা লম্বা পেপার, আপনারা শিখে নিতে পারেন। এটা প্রথমে লম্বাভাবে আমি এটা কেটে কেটে নিব, দুই ভাগ করব। এটা অংশ লম্বা। এখন এটা আমি এইভাবে এক কোণ থেকে আমি বদবো, মানে মাদুর যেমনি বদে, একদম সূক্ষ্ম ছোট, যেভাবে ছোট করা যায়, এই যে বদতেছি। এই মাথা শেষ, হ্যাঁ, একটা শেষ। ওইটাও জোড়া দিব, যেটা হচ্ছে অপর আরেকটা, এটার মাথা জোড়া দিব। এই যে বতা শেষ। এখন একটুকু কিছুটা ধরার অংশ রাখবো আর কি, আর বাকিটা একটা ফুল বানাবো, ফুল। কাঁচি নেবেন, এমনি ছোট ছোট কাঁচি, যে কোনো এক মাথা, এক মাথার অর্ধেক বা অর্ধেকের বেশি কাটবেন, যেতে যেন খুলে না যায়। এই যে এটা হচ্ছে ছোট ছোট করে কাটবেন, মানে যত ছোট করা সম্ভব তত সুন্দর হবে, ততগুলো ফুলের কলি হবে আর কি। এখন এটা এমনি ভাঁজ করবো আমি, ভাঁজ করবো, চারিদিকে ফালিয়ে দিব, মাঝখানে মাঝখানে কয়েকটা রাখবো শুধু। এটা আসলে স্কুলে থাকতে বানাইতাম আর কি। আমাদের ফার্স্ট বয় ছিল সৌমিত্র বিশ্বাস, হ্যাঁ, ওর নাম মেনশন করব। এখন এটা যদি এখন টান দিই, কত সুন্দর একটা, কি বলবো, ক্রিসমাস গাছের মতো একটা সুন্দর একটা জিনিস তৈরি হবে আর কি। এই যে টান দিব, এই যে, এই যে, এই যত বড় হচ্ছে প্যাচ হবে, তত বড় লম্বা হবে এটা। এই যে, এই কি সুন্দর, হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যাচগুলো, যত প্যাচ হবে ততগুলা, তত লম্বা হবে আর কি, প্যাচগুলো খুলবে আর কি আস্তে আস্তে। এই যে যাদের বাড়িতে বাচ্চা আছে তারা এগুলো বাচ্চাদের বানিয়ে দেখতে পারবেন। আমরা হয়তো সবখানে সবকিছু শেখার সুযোগ হয় না। আমরা ছোট থাকতে ধরেন হাতে পাখি বানাইতাম, বিমান বানাইতাম, তারপরে নৌকা বানাইতাম। হ্যাঁ, এগুলো হচ্ছে সব প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকা সত্ত্বেও কিছু কিছু দেখে দেখে শিখি আমরা। ছোটবেলা থেকে যেটা দেখি ওইটা শিখি। এখন যেমন ধরেন ছোটবেলায় আমরা অনেক খেলা খেলেছি, হ্যাঁ, ছোটবেলায় বাচ্চাদের অনেক খেলা গ্রামীণ অঞ্চলে বেশি করে এবং স্কুলে, হ্যাঁ, যে ওই খেলার সময়টা আমরা পেয়েছি, কিন্তু বর্তমানে তো বাচ্চারা ওই ধরনের খেলার কোনো ইয়েও নাই, খেলার সুযোগ পায় না। বেশিরভাগই সবাই বাচ্চারা এখন একটা পরিবারের শাসনতান্ত্রিকের মধ্যে থাকে, যার ফলে বাইরের কোনো অন্য বাচ্চাদের সাথে খেলাধুলার তেমন একটা সুযোগ পায় না। এখন যারা অভিভাবক আছে, বাচ্চার বাবা মা আছে, তারা চায় সবসময় বাড়ির মধ্যে আবদ্ধ রাখতে, সে যেন অন্য কারোর সাথে না মিশে। হ্যাঁ, কিন্তু এদের যে একটা ব্রেনের যে স্বাভাবিক একটা প্রকৃতির সাথে মিশা, বন্ধু বান্ধবের সাথে মিশা, যে ব্রেনের যে একটা আলাদা একটা প্রতিভা, কিন্তু প্রতিভার বিকাশ ঘটানোর ওই সুযোগটা ওরা পাচ্ছে না, যার জন্য মাইন্ড ফ্রেশ থাকবে, খেলাধুলা করবে বাচ্চাদের সাথে, সময় মতো খাবে, ঘুমাবে এবং খেলাধুলা করবে। কিন্তু এখনকার বাচ্চারা, বাচ্চারা বলতে বাচ্চাদের তো কোনো দোষ নাই, আমরা যেভাবে ওদেরকে বড় করতেছি তারা সেভাবে বড় হচ্ছে। আসলে আমাদের যারা গার্জিয়ান বা অভিভাবক আছে তারাই সেভাবে গড়ে তুলতেছি আমরা হাতে, আমরা নিজেরাও ওদের সময় দিই না এবং তাদেরকেও অন্যদের সাথে মেশার কোনো সুযোগ দিচ্ছি না। হ্যাঁ, আমরা বাচ্চাদের চুপ করে রাখার জন্য কি দিই? একটা হাতে মোবাইল ধরিয়ে দিই। হ্যাঁ, এটা তো কোনো বেড়ে ওঠার মধ্যে পড়ে না, সুস্থ স্বাভাবিক হওয়ার মানে একটা বিরাট বাধা। হ্যাঁ, তারপরেও আমরা এগুলো একটা বাচ্চাদের আনন্দ দেওয়ার পার্ট জিনিস, এগুলো দিয়েও আমরা বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারি। তাদের একটা যে ক্রিয়েটিভিটি, চিন্তা ভাবনা, যে একটা জিনিস কিভাবে তৈরি হয়, এটা দিয়েও তাদের অনেক কিছু শেখানো যায়। এগুলো মেধার একটা বিকাশ ঘটার সম্ভাবনা। তো আমরা স্কুলে থাকতে, আমরা যখন স্কুলে পড়তাম, তখন আমাদের ক্লাস টিচাররা সব সময় পড়ালেখার মধ্যে ছিল না, মানে বিভিন্ন আবার আমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সামাজিক বিজ্ঞানের যে বা সাবজেক্টগুলো ছিল, তার মধ্যে কিছু একটা সপ্তাহে একদিন বা দুদিন আমাদের একটা শারীরিক শিক্ষার বিষয়ে একটা শিক্ষক ছিল, উনি আমাদের সাথে প্রায় সময় প্রতিদিন, মানে ওনার ক্লাসে আমাদের সাথে একটা বিনোদনের, প্রতিদিন একটা বিরতির পরে বা বিরতির আগে ওনার যে যখন যে ক্লাসটা থাকে, আমাদের একটা বিনোদনের ব্যবস্থা করে আর কি, যাতে একটা কাজ মানে পড়ালেখার চাপটা কিছুটা হালকা হয়ে যায়। যেমন ধরেন আমরা ক্লাসের মধ্যে গান, কবিতা, আবৃত্তি, যার যে প্রতিভা আছে আমরা সেটাকে বিকশিত বা প্রকাশ করার একটা ক্লাস, ওইটা একটা ক্লাস, প্রকাশ করার একটা ক্লাস নিতেন আর কি। কখন কেউ পারে গান, কবিতা, আবার নাচ। যেমন আমি ছোটবেলায় স্কুলে থাকতে অনেক ছবি আঁকতাম। তো স্যারেরা জানতো যে আমি ছবি আঁকি। এখন হয়তো আঁকা হয় না, বা আমি স্কুলের পর থেকে আমি আর ছবি আঁকি না, আমি ওই চর্চাটা আর নাই। এখন আমি আমার জায়গায় যখন চলে আসে, আমার সিরিয়াল যখন আসে, আমাকে যখন ডাক দেওয়া হয়, তখন আমি তো নাচ গান কিছুই পারি না।
গান পারলে হয়তো এক লাইন দুই লাইন, পুরো গান, কোনো গান পুরো পারি না। এখন আমাকে যখন ডাক দেওয়া হয় তখন আমি কি করতাম, ছবি আঁকতাম। কোথায়? চক দিয়ে ব্ল্যাকবোর্ডে ছবি আঁকতাম। মানে বিভিন্ন সিনেমার দৃশ্য বা অ্যাকশনের দৃশ্য দেখে সবাই <laughs> মানে মজাও পাইতো এবং ছবি আঁকতাম এবং ছবির সাথে তার একটা বর্ণনা দিতাম, হ্যাঁ, যে এই বর্ণনা, এই অ্যাকশন হচ্ছে। তো সবাই একটা আলাদা একটা মজা করতো। আবার এই যে আমার হাতে যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটাও তার একটা অংশ। আমাদের এই যে, তার নাম তো বলছি অবশ্য, আমাদের ক্লাস ক্যাপ্টেন ছিল, মানে ফার্স্ট বয় সৌমিত্র বিশ্বাস। মানে উনার পড়ালেখার পাশাপাশি আরো অনেক কিছু মেধা ছিল, যার এক উদাহরণ এই একটা, এই ফুল। উনি একদিন ক্লাসে এসে সবার সামনে এটা বানায়। হ্যাঁ, এটা বানায়। এখন আমার এখনো মনে আছে, ও যেদিন ক্লাসে বানাইছে, তার সেই দিন আমি বাসায় গিয়ে আমি আরো অনেকগুলো বানাইছি এরকম। আমি বাড়িতে গিয়ে আরো অনেকগুলো বানিয়েছি। তো এটা বানিয়ে রাখা, এটা যখন বানায়, আমার এখনো তার কথা মনে পড়ে। ও এখনো আছে, এলাকায় গেলে তেমন একটা দেখা হয় না, কারণ সেও এলাকার বাইরে থাকে। হ্যাঁ, যাক, আশা করছি আমার এই ভিডিওটা ও দেখবে। আশা করছি ভালো লাগবে। দেখা যাক আরো নতুন কোনো কিছু বানিয়ে দেখাতে পারে কিনা। আসলে ছোটবেলা আমি অনেক কিছু, আমরা, আমি বলতে আমরা ক্লাসে, স্কুলে অনেক কিছু বানাইতাম। সবাইকে নমস্কার, ভালো থাকবেন সবাই। ভালো লাগলে শেয়ার, কমেন্ট দিবেন, ফলো করবেন। সবাই ভালো থাকবেন।